জাপানিজ সানফোর্ডের 11 ইঞ্চি টর্চ লাইটটা আসলেই কেমন হবে আপনাদেরকে একটু বলি। দেখেন, এটার সাথে বিস্তারিত সব কিছু লেখা আছে। রিয়াল রেঞ্জ, আলোর যে রেঞ্জ সেটা হবে 2000 মিটার পর্যন্ত, এবং এখানে মডেলটা লেখা আছে। প্লাস এখানে হচ্ছে আপনাকে ওয়ারেন্টি দিয়েছে, ওয়ারেন্টি লিখেছে 1 বছরের ওয়ারেন্টি থাকবে, বাট আমরা আপনাকে দিচ্ছি 1 বছরের গ্যারান্টি। 1 বছরের মধ্যে লাইটে কোনো সমস্যা হলে ইনশাআল্লাহ আমরা দায়বদ্ধ থাকবো। প্রতিটা লাইটের সাথে একটা করে স্পেশাল বক্স, এরকম একটা স্পেশাল বক্স থাকবে। লাইট আমি একটু খুলে দেখাই। এই যে প্রথমে থাকবে হচ্ছে যে ওয়ারেন্টি কার্ড বা বই বলতে পারেন। এটা হচ্ছে সানফোর্ডের সেই লাইটের যে ব্যাটারি, 4000 mAh এর ব্যাটারি, এই যে সানফোর্ডের অরিজিনাল 3 ব্যাটারি সাইজের আর কি। এরপরে হচ্ছে এই যে দেখেন সেই চার্জারটি, অরিজিনালি কোম্পানি থেকে দেওয়া যে চার্জার, সানফোর্ডের চার্জার। দেখেন কত সুন্দর চার্জার, খুব সুন্দর চার্জার। এবং এই হচ্ছে সেই লাইটটি, 11 ইঞ্চি সাইজের যে লাইট, মানে হাতে নিলেও যে একটা মজা, প্লাস আপনি যাকে গিফট করবেন সে কিন্তু অবশ্যই খুশি হবে। সো এই যে দেখেন, আমি একটু ব্যাটারিটা এর মধ্যে ইনস্টল করে দেখাই। অন করে ফেলেছি। এই যে দেখেন, চোখ ধাঁধানো আলো। আপনি এই লাইটটি সবাইকে গিফট করতে পারেন, আপনার মামা, কাকা, খালু, বাবা, যাকে ইচ্ছে তাকে গিফট করতে পারবেন, কোনো সমস্যা নাই। সে লাইট পেয়ে অবশ্যই অনেক খুশি হবে এবং আপনাকে মনে রাখবে, কারণ এই লাইটের কোনো কমপ্লেইন নাই, একটা কমপ্লেইন আমরা পাই নাই এই লাইটের। প্রায় 3-4 মাস ধরে এই লাইট চলছে, আলহামদুলিল্লাহ কোনো কমপ্লেইন নাই। সো অবশ্যই বুঝতে পারছেন যে লাইটটা কত ভালো হবে, বিশেষ করে যেহেতু কোরিয়া প্রবাসী ভাই আমাদের থেকে নেয়। সো আসলে আমরা চাই আপনি কাউকে যখন গিফট করবেন সে এমন একটা গিফট পাক যাতে সে অনেক বেশি খুশি হয় আপনার উপরে। দেখেন, সো আমাদের থেকে দ্রুত অর্ডার করে ফেলেন, লাইটের স্টক কিন্তু খুবই কম আছে। সো 4 পিস লাইট 11 ইঞ্চি মাত্র 1,20,000 ওন, এটা কিন্তু ডিসকাউন্ট প্রাইস। আর কয়েকদিন চলবে, আশা করা যাচ্ছে আপনারা আর কয়েকদিন পরে লাইটটা পাবেন না। সো দ্রুত অর্ডার করে ফেলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।